কবিতার নাম বুলবুল। এই কবিতাটি একটি প্যাথেটিক ঘটনার সাক্ষী। খানিকটা বলে রাখি কবিতার আগে, কাজী নজরুল ইসলামের একটি শিশু সন্তান, শিশু পুত্র সন্তান ছিল, যার একটা কঠিন ব্যাধি হয়েছিল এবং যার জন্য মারা গিয়েছিল সেই ছোট্ট শিশুটি, কাজী নজরুল ইসলামের ছেলে, পুত্র সন্তান। তো যখন মারা যায়, যেহেতু কাজী নজরুল ইসলাম মুসলিম ছিলেন, তো তাদের ভাষায়, তাদের ধর্মের দিক থেকে মৃত্যুর পরে যে কাজটা করা হয়, যে কাজগুলো করা হয়, তাকে তাদের ভাষায় দাফন কাফন বলা হয়। তো দাফন কাফনের জন্য তখন কাজী নজরুল ইসলামের কাছে সেই টাকা, সেই খরচটা ছিল না। তো তখন যেহেতু তার কবিতা পাবলিশ হতো বিভিন্ন পাবলিকেশন থেকে, তো সে একটি পাবলিকেশনের দ্বারস্থ হন এবং সেখানে গিয়ে সে বলে যে আমার এরকম ছেলে মারা গেছে এবং তার জন্য আমার দাফন কাফনের জন্য কিছু টাকার প্রয়োজন, তো আপনি কি কিছু টাকা আমাকে সাহায্য করতে পারবেন কিছু টাকা দিয়ে? তো তখন সেই যে পাবলিকেশনের যে কর্মকর্তা আছেন, মূল কর্মকর্তা, তো তিনি বলেন যে আমি দিতে পারি, তবে একটা শর্ত আছে। সেই শর্তটা হলো তাকে তৎক্ষণাৎ একটা কবিতা লিখে দিতে হবে। তো তখন তিনি তার ছেলেকে নিয়ে, সেই শিশু সন্তানটি, শিশু পুত্র সন্তানটি নিয়ে, তাকে নিয়ে একটা কবিতা লিখেছিল, যার নাম দিয়েছিল তার ছেলের নামে। ছেলের নাম ছিল বুলবুল। তো তার ছেলের নামেই এই কবিতাটি, কবিতাটির নাম হচ্ছে বুলবুল, লিখেছেন কাজী নজরুল ইসলাম, সেটা তো আপনারা বুঝেই গেছেন। তো কবিতাটি হচ্ছে এরকম: বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল, আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় জুড়ছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলেল বান, কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, কুল পেলি নে আর, ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভরবে আখির কোল। কবিতাটি নিয়ে যদি আপনারা সেইভাবে কখনো ভাবেন বা পড়েন বা বিষয়টা গভীর থেকে গভীরতম গিয়ে দেখা হয়, তাহলে আশা করি আপনাদের গায়েও কাটা দেবে। তো ঘটনাটি এরকমই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই কবিতাটা যখন গান আকারে প্রকাশ পায় এবং রিলিজ হয়, তখন বেশ কিছু মানুষ এই গানটাকে একটা অপব্যবহার করে বিভিন্ন রিলসে ইউজ করেছে, বাট তারা বুঝতে পারেনি এই গানটার আসল মানেটা কি এবং এই কবিতাটা বা গানটা কেন লেখা হয়েছে, কে লিখেছে, কি পরিস্থিতিতে লিখেছে, সেটা না জেনেই এই গানটাকে বিভিন্ন রিলসের পেছনে ব্যাকগ্রাউন্ড সং হিসেবে ইউজ করা হয়েছে। তো নেক্সট টাইম থেকে কেউ যখন কোনো রিলসে কোনো গান ইউজ করবেন, তো আশা করি আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে কোন গানটার কি মানে আছে, কি বলতে চাইছে। তো এগুলো মাথায় রেখে রিলস বানানো উচিত এবং রিলস বানানো কোনো খারাপ জিনিস নয়, তবে তার পেছনে যে মিউজিকটা ইউজ করছেন সেই মিউজিকটা আদেও সেই আপনার ভিডিওর সাথে যাচ্ছে কিনা এটা দেখে নির্বাচন করে তবেই ভিডিও বানানো উচিত বা রিলস বানানো উচিত। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।